নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন মইদুল ইসলাম। মইদুলদাকে নিয়ে আলাদা করে আর কিছু আমি পরিচয় দিচ্ছি না, ময়দানে সবাই জানেন একটা সময় দাপিয়ে ফুটবল খেলেছেন তিন প্রধানে। মইদুলদা, একটা সময় তুমি সবার সঙ্গেই ফুটবল খেলেছো, চিমা, মজিদ বিস্কার, তারপরে মনাদা, ভাস্করদা, এম এমেকা, বিকাশ পাজি, সবার তাবর তাবর ফুটবলার ময়দানে।
আমেরিকা
জীবনে মইদুল ইসলাম কাউকেই ভয় পায়নি, এটা শুনে এসছি আমরা। কিন্তু এমন কি একজন ফুটবলার আছে বা কেউ আছে যাকে তুমি একটু একটু হলেও ভয় পেতে বা এরকম কিছু, যে গল্পটা যদি একটু বলতে চাও?
না, অ্যাকচুয়ালি কিন্তু আমাদের টাইমে যারা ফরওয়ার্ড লাইনের প্লেয়ার, যারা শ্যামদা ছিল, হ্যাঁ, তো পরে কিষানু এসেছে, চিমা, আমি চিমাকে আমি নিয়ে এসেছিলাম, তারপর মজিদ বাস্কার আমাদের এগেনস্টে East Bengal ক্লাবে যখন ছিল খেলেছে, হ্যাঁ, তো অনেক তখনকার যুগে ফরওয়ার্ড সুজিতদা ছিল, হ্যাঁ, অনেক ভালো ভালো ফরওয়ার্ড তখনকার উল্লা নাথান থেকে আরম্ভ করে তখনকার যে ফরওয়ার্ড লাইন দুর্ধর্ষ দুর্ধর্ষ প্লেয়ার ছিল আমাদের টাইমে, এবং খুব ভালো ভালো প্লেয়ার ছিল। তো আমি তো খুব অ্যাকচুয়াল তো মানে আমি আমার হেড কম ছিল, আমি ট্যাকেল খুবই কম করতাম, আমি একটু সেন্সে ফুটবল খেলতাম, হ্যাঁ, মানে বুদ্ধি দিয়ে বেশি ফুটবল আমি খেলেছি, হ্যাঁ। তারপরে আমার হার্টের রোগ ছিল, আমাকে পাঁচটা করে ওষুধ খেতে হতো, সবাই জানে, হ্যাঁ, একাশি সাল থেকে আমাকে ওষুধ খেয়েই খেলতে হয়েছে, হ্যাঁ।
হুম।
তো যাই হোক, তো আমি যত প্লেয়ারের সঙ্গে খেলেছি, মানে আমার এগেনস্টে যারা খেলেছে সবাই, হ্যাঁ, সবাই ভালো প্লেয়ার, অনেক বড় প্লেয়ার সবাই, কিন্তু আমার খুব মানে খেলতে একটু মানে আমাকে সমীহ খুব ভয় লাগতো, মানে ঠিক সমীহ করতে হতো, সেটা হচ্ছে জেভিয়ার পায়াসকে। তার কারণ আমি জেভিয়ার পায়াস একমাত্র প্লেয়ার, যেমন কিষাণু শুধু বাঁ পায়ে বল নিয়ে ঘুরতো, হ্যাঁ, অনলি মানে লেফটে খেলতো, এরকম মজিদ পাওয়ার যেমন কি আমাদের চিমা পাওয়ারে খেলতো, মজিদ যেরকম দুদিকেই ঘুরতে পারতো মজিদ বাস্কার, কিন্তু জেভিয়ার পায়াসকে আমি একমাত্র আমি ও দুদিকে লেফট রাইট বলটা নিয়ে দুদিকেই টার্ন করতে পারতো,
ট্যাকেল করা খুব মুশকিল হয়ে যেত সেক্ষেত্রে,
মানে ওকে কুইক ট্যাকল করতে গেলে মানে খুব মুশকিল ছিল, তার কারণ ও দুদিকেই ঘুরতে পারতো, সেজন্যে আমি ওকে একমাত্র প্লেয়ার যে আমি কুইক ট্যাকল করতাম না কোনোদিনই, হ্যাঁ, ও মানে আমি ওকে চেষ্টা করতাম যাতে ওকে মানে ঘুরতে না দেওয়া যায়, কারণ ও লেফট রাইট দুদিকেই টার্ন করতে পারতো।
কেননা মইদুল ইসলাম মানেই আমরা জানি সব প্লেয়ার তার পায়ের সামনে আসতে ভয় পেত, কখন কোন দিক থেকে।
না, ভয় পেতো না অ্যাকচুয়ালি। আমি তো আমি যেমন আমাদের টাইমে মনোরঞ্জন ছিল, সুব্রত ভট্টাচার্য ছিল, পারমার ছিল, আমাদের টাইমে স্টপারে অনেক ভালো ভালো প্লেয়ার ছিল, তরুণ তরুণ ছিল খুব ভালো স্টপার, হ্যাঁ, এরা সবাই খুব ভালো স্টপার ছিল, এরা এরা সবাই ভালো ট্যাকলার ছিল, ভালো হেডিং ছিল প্রত্যেকের এদের, হ্যাঁ।
হুম
কিন্তু আমার হেডও খুব কম ছিল। অ্যাকচুয়ালি তো আমি মিডফিল্ডের প্লেয়ার ছিলাম ছোটোবেলায়।
হুম
অ্যাকচুয়ালি আমি মানে মোহামেডান ক্লাবে পোর্ট ট্রাস্টে আমি অ্যাকচুয়াল স্টপারে খেলেছি, তারপরে আমি মোহামেডানে এসে প্রথম দিন থেকে স্টপারে খেলেছি, মানে একমাত্র ফার্স্ট ডে থেকেই আমি মানে জার্সি পরেছি মোহামেডান ক্লাবে, কোনোদিন আমাকে খুলতে হয়নি দশ বছর। তো কিন্তু আমি অনেক বড় বড়, তখন তো মোহামেডান সব জুনিয়র টিম নিয়ে আমরা খেলতাম, আর আমাদের এগেনস্টে যারা খেলতো ভারতবর্ষে তখন সব ভালো ভালো প্লেয়ারই ছিল, পাঞ্জাবেও যারা ছিল, হ্যাঁ, সিটি খুব ভালো টিম ছিল তখন, East Bengal, Mohun Bagan, হ্যাঁ, গোয়ার টিমরা তো অনেক ভালো ভালো প্লেয়ার ছিল। তো কিন্তু আমার পায়াসকে এই জন্য ডেঞ্জার লাগতো, পায়াস টার্নিংটা ওর এত ভালো ছিল এবং কুইক, লেফট রাইট দুদিকেই ঘুরতে পারতো, সেই জন্যে আমার ওকে খুব বেশি মানে চিন্তা করে ট্যাকেল করতে হতো। আমি তো এমনি খুব ট্যাকেল কমই মানে করতে করতাম। আমি আমার খেলাটা ছিল, সবাই জানে যে আমি বুদ্ধি করেই বেশি ফুটবল খেলতাম। হ্যাঁ, আমি ফুটবলটা বুঝতাম যে কোন প্লেয়ারটা কী করতে পারে, হ্যাঁ, তো সেটা আমি আগে বুঝে যেতাম। হ্যাঁ, তো সেই আর কি। কিন্তু পায়াসকে আমার খুব মানে ভালো লাগতো এবং পায়াস খুব ভালো উইথ বল খুব ডেঞ্জার ছিল করাটা ওর। হ্যাঁ, আর আমার হ্যাঁ, মানে ডিফেন্ডারদের কী হয়, আমরা ধরো যারা ফাইনাল ট্যাকেল অনেক প্লেয়ার যারা করে, হ্যাঁ, পায়াসকে ফট করে যারা করতে যাবে, পায়াস আর পায়াস বেরিয়ে ঘুরে যায়, কারণ ব্যাক ফেসে কুইক ঘুরতে পারতো, টার্নিংটাও খুব ভালো ছিল পায়াসের।
যেটা তোমাদের জন্য একটু মুশকিল হয়ে যেত, বল বেরিয়ে যাবে বল নিয়ে।
চিমা যেরকম বডি দৌড় ছিল, স্পিড ছিল, সেটা বুঝতে হতো। হ্যাঁ, মজিদ বাস্কার যেরকম দুদিকেই ঘুরতে পারতো, মজিদ যেমন উইথ বলও স্পিডও ছিল, প্লাস মজিদ বলের উপরে প্রচুর কন্ট্রোল করে। জামশেদ যেমন হেড ভালো ছিল, সাবির আলী যেরকম ভালো স্ট্রাইকার ছিল, সাবিরের যেমন হেড খুব ভালো ছিল, সাবিরও খুব বল ছেড়ে খেলতো ওয়ান টাচ, সাবির কিন্তু ড্রিবল ছিল না। আকবর দা যেমন আমাদের এগেনস্টে খেলেছে, আকবর আমার সঙ্গে খেলেছে, আকবর দা খুব বড় স্ট্রাইকার ছিল। হ্যাঁ, হাবিব দা, হ্যাঁ, ওইটুকু হাইটে দুর্ধর্ষ প্লেয়ার ছিল, ডিসিপ্লিন লাইফ, আমরা তো ডিসিপ্লিনটা হাবিবদার কাছ থেকে শিখেছি। হ্যাঁ, তো অনেক বড় বড় প্লেয়ার তখন ভারতবর্ষে ছিল, অনেক বড় ভারতবর্ষে অনেক নাম করা প্লেয়ার ছিল। তো আমার তখন পায়াসের একটু আমাকে চিন্তা করে ট্যাকল করতে হতো পায়াসকে, মানে এই আর কি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আপনারাও শুনলেন মইদুল ইসলামের একমাত্র যে ফুটবলার দেখে একটু হলেও মইদুল ইসলাম সমীহ করতো যে ফুটবলারকে, সেই ফুটবলের নাম জেভিয়ার্স পায়াস। আর বাদ বাকি মইদুল ইসলামের পায়ের সামনে আসতে গেলে হয়তো দশবার ভাবতে হতো তখনকার সময় তাবৎ তাবৎ স্ট্রাইকারদের। অসংখ্য ধন্যবাদ মইদুল দা স্পট অন নিউজের সঙ্গে মূল্যবান সময় শেয়ার করে নেওয়ার জন্য।